গুড আফটারনুন আমার সকল প্রিয় বন্ধুরা, এই ঝলসানি আর প্যাচপ্যাচে গরমে তোমরা সকলে ভালো আছে তো? চলে এলাম আমার হেসেলেতে। তো আজকে রান্নার মেনুটা বলার আগে চলো আগে ঝটপট করে ভাতটা বসিয়ে দিই। তো এই চালটা আমি অনেকক্ষণই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ডাল ভাতে, আলু ভাতে আর মামার জন্য টমেটো ভাতে দিয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর আজকের মেনুটা হচ্ছে পুরোই এক পদের কামার, সেটা বলছি তার কারণ হচ্ছে চলো তোমাদের দেখাই। তো আজকে আমি রান্না করতে চলেছি কাতলা মাছ ভাপা। আর এইদিকে কাতলা মাছের তেল নিয়ে নিয়েছি, তেলটা দেখো পুরো যেন খাসির চর্বির মতো দেখতে লাগছে, তাই না? তো মামার জন্য প্রথমে এক পিস তুলে রেখে দেবো যাতে তাকে পরে ভেজে দিই। তো এইদিকে আমি কাতলা মাছগুলো একটা টিফিন বক্সের মধ্যে ভরে নেবো। আর একটা পেস্ট তৈরি করে নিয়েছি ভাপার জন্য। সেই পেস্টের মধ্যে আছে 1 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত, 2 চামচ মতো মগজদানা, 10টা আমন্ড বাদাম আর 10টা কাজু বাদাম দিয়ে ভালো করে পেস্টটা তৈরি করে নিয়েছি। তো এবার ভালো করে দিয়ে এবার মাখিয়ে নেবো। ওপর দিয়ে একটু নুন ছড়িয়ে দিচ্ছি, কারণ আগে নুন দিইনি। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো যাতে পুরো মাছটাই ভালো করে কভার হয়ে যায়। এই ওপর দিয়ে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম যাতে ঝালটা ভালো হয়। দিয়ে ওপর দিয়ে একটু 1 চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এঁটে এঁটে দিচ্ছি, কারণ যদি একবার ভাতের মধ্যে খুলে যায় ব্যাস সর্বনাশ, আজকের খাওয়ার দফা 420 হয়ে যাবে। তো ভালো করে আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম। এবার শুধু অপেক্ষা কখন হওয়ার। তো মামার সাথে ওই জন্য কিছুক্ষণ আমি খেলে নিচ্ছি আর সময়টা কাটাচ্ছি। একটা মনে ভয় আছে যদি একবার ফ্যানটা ওর যদি ঢুকে যায় কিংবা যদি জিনিসটা ভালো না হয়। তো ওইদিকে ভাতটা আমাদের দেখে নিই, চলো। ফাইনালি ভাতটা আমাদের হয়ে গেছে। এবার ডাল কৌটোটা আর আমাদের সোস টপার টিফিন কৌটোটা তুলে নিই। চলো এখন গরম আছে, পরে খুলবো। তো ভাতটা আমার ফ্যানটা গড়িয়ে নিলাম। এইদিকে মাম্মার মাছটা ভাজার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া একটু দিয়ে দিলাম সর্ষের তেল আর একটু হলুদ গুঁড়ো আর একটু নুন। আর গরমে একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে, মাথা ফাথা চুলকোচ্ছে জানো, লোকে দেখলে ভাবে মনে উকুন হয়েছে। তো মাছটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাছটা এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম। আর তারপর আমি আলু ভাতে মাখার জন্য পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে। এইদিকে আমার তেলটা দিয়ে দিচ্ছি। দেখো তেলটা তোমাদের বলছিলাম না, পুরো একদম চর্বির মতো লাগছে। তো আজকে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। গরমা গরম একদম ধোঁয়া ওঠা ভাত, ওইদিকে লাল টমেটো দেখা যাচ্ছে, এইদিকে মামার জন্য মাছ ভাজা, তারপরে আলু ভাতে মাখার জন্য লঙ্কা পেঁয়াজ ভাজা। শুকনো লঙ্কা নিয়ে নিই, এত গরমে তো শুকনো লঙ্কা খাবো না বাবা, নাহলে পেটের গণ্ডগোল অনিবার্য হয়ে যাবে। তো মামার ডাল সেদ্ধ আর আজকে আমার শো স্টপার ট্যান ট্যান। তো বন্ধুরা কেমন হয়েছে একটু কমেন্ট করে অতি অবশ্যই জানিও যে আমার ভাপাটা কেমন হয়েছে। তো এইদিকে লঙ্কা চিপে খেতে আজকে তো দুর্দান্ত লাগবে, একদম জমে যাবে। আর ওপর দিয়ে সর্ষের তেলও, আহা একদম দেখেই জিভে জল চলে আসে, তাই না? আর এইদিকে আমার তেলটা ভাজা দেখো কত তেল বেরিয়েছে, একবার খালি দেখো ওইটুখানি এতে একদম তেল প্রচুর থই থই করছে। প্রথমে গরম ভাতে মেখে খেতে আরও দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা আজকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, এবার খিদে পেয়েছে আমি খাই। তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই।